এলাকায় ছাত্রলীগের সেক্রেটারি ছিল মামুন, বরিশাল থেকে উঠে এসে এলাকায় প্রতিটি জায়গায় প্রতিটি ঘরে মাদক ব্যবসায়ী তৈরি করেছে। এই পিঙ্কুর বাড়ির সামনে দিয়া দিনে দুপুর বেলা পোস্টার ছাটাইছি, রাতে কখনো পোস্টার ছাটাই নাই। পাঁচ তারিখের আগে আমাদের রাজনীতি ছিল ভিন্ন ধর্মে। কেমন ভিন্ন ছিল? আমরা কিন্তু অল্প সংখ্যক লোক নিয়ে হয়তোবা রাজপথে ছিলাম, কিন্তু এই এলাকার রাঘব বোয়াল যারা আওয়ামী লীগ ছিল তাদের চোখে চোখ রেখে আমরা কিন্তু এই এলাকায় ওপেন রাজনীতি করেছি। তাদের মোকাবেলা আমরা অল্প সংখ্যক লোক দিয়ে কাজ করেছি। অতীতের অবস্থা কি ছিল? কেউ দায়িত্ব নেওয়ার জন্য আগে বাড়ায় নাই, বাড়াইছে, বাড়ায় নাই। ওয়ার্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে ওয়ার্ড সেক্রেটারি কমিটির পরেই বিলুপ্ত হয়ে দুই বছর ধরে কাউকে খুঁজে পাই নাই। এলাকায় ছাত্রলীগের সেক্রেটারি ছিল মামুন, বরিশাল থেকে উঠে এসে এলাকায় প্রতিটি জায়গায় প্রতিটি ঘরে মাদক ব্যবসায়ী তৈরি করেছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। ওর মোকাবেলা, ওর একটা এক একটা ছেলে ছিল, এক একটা খাতারনাক ছেলে ছিল, ওর হাজার হাজার টোকাই গ্রুপ ছিল, কিন্তু আমরা একশো জনে ওদের হাজার হাজার লোককে মোকাবেলা করে এলাকায় সবকিছুতে ছিলাম। এই যে এই চৌরাস্তা, এই যে পিঙ্কুকে কে না চিনে? যে পিঙ্কু এমপি সালাউদ্দিন সাহেবের যে নির্বাচনে আমার নেতাকে হামলা করেছে, আমরা কি ভুলে গেছি? এই পিঙ্কুর বাড়ির সামনে দিয়া দিনে দুপুর বেলা পোস্টার ছাটাইছি, রাতে কখনো পোস্টার ছাটাই নাই। পোস্টার ছাটাতে গিয়ে আমাদের মাথা ফাটাইছে, মাথা ব্যান্ডেজ করে আবার পোস্টার ছাটাইছি, মারলে আবার মার। এই যে একটি শিল্প কারখানা, ওদের এই আজিজ, এই পিঙ্কু, এই মামুন, কেন আপনারা এই বক্তব্যগুলো দিলেন না এলাকার ছাত্রদের বিরুদ্ধে? কেন দিলেন না? কি সম্পর্ক তাদের সাথে আপনাদের? কেন এই পিঙ্কুর কথা বলেন না? একটা মুলিয়ালা দশ টাকা নিত। এই পিঙ্কুর অত্যাচারে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, মেল ফ্যাক্টরি অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আমরা নিজের সম্পদ বিক্রি করে দল করতে আসছি। আমার দাদা ছিল হাইমচর থানার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বিএনপি, আমার বাবা ফতুল্লা থানার ডেভিড ভাইয়ের সাথে রাজনীতি করেছে। আজকে আমাকে আমি কি করেছি আপনাদের বলতে হবে না, প্রতিটা ঘরে ঘরে যা জিজ্ঞেস করেন ছাত্র দলের কর্মী কি করেছে। তেরো চোদ্দ সাল থেকে দুই হাজার বাইশ পর্যন্ত একাই ছাত্র দলকে টানিয়ে নিয়ে গেছি। আমার মার আমার মার টাকা জমানোর টাকা থেকে আমি প্রোগ্রাম করছি। আজকে এত দায়িত্ব নিতে চান, কেন আমাদের খোঁজ খবর নিলেন না? পাঁচ তারিখের আগে কথাটি বলতে চাই নাই, আট মাস ধরে সহ্য করে গেছি, সহ্যের মাত্রা ভেঙে গেছে।